প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, তোমরা যারা 2025 সালে অর্থাৎ 2025-এ যারা পরীক্ষা দেবে, হ্যাঁ, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমি তোমাদের জন্য সম্পূর্ণ দেখো শিক্ষা বিজ্ঞান এডুকেশন, এই এডুকেশন থেকে তোমাদের সম্পূর্ণ A to Z তোমাদের 4 মার্কস এবং 8 মার্কসের যেই কোয়েশ্চেনগুলো রয়েছে, যেই সাজেশনগুলো রয়েছে, সেই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো, সীমিত কোয়েশ্চেনগুলো শিক্ষা বিজ্ঞান থেকে আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। চলো সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক তোমাদের কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট এবং 4 নম্বর এবং 8 নম্বরে কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ। দেখো উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞান, দেখো লাস্ট মিনিট সাজেশন তথা ফাইনাল সাজেশন তোমাদের 2025 এর জন্য। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রথম অধ্যায় রয়েছে শিখন। এই শিখন থেকে দেখো প্রথম এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে এবার। দেখো আগ্রহ, এই আগ্রহের সংজ্ঞা দাও। আর রয়েছে দেখো শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে তোমাদের আলোচনা করতে হবে। 2 + 6 অর্থাৎ তোমাদের ইকুয়াল 8 থাকবে। ওকে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরে দেখো সেকেন্ড কোশ্চেনটি দেখো একদম একদম ইম্পর্টেন্ট আরেকটি কোশ্চেন, সেটি হলো দেখো ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্র সহ ব্যাখ্যা করে। এখানে 2 + কিন্তু 6 থাকবে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের আরেকটি থার্ড নাম্বার কোশ্চেন দিয়েছি, বুদ্ধির সংজ্ঞা দাও, ঠিক আছে। এই বুদ্ধির সংজ্ঞা দাও, আর সঙ্গে রয়েছে দেখো সাধারণ মানসিক ক্ষমতা এবং বিশেষ মানসিক ক্ষমতা, দেখো মধ্যে যে পার্থক্য রয়েছে সেই পার্থক্য তোমাদের করতে হবে 2 + 6। আর এরপরে রয়েছে দেখো তোমাদের এক্সট্রা আরো দুটি কোশ্চেন দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড অধ্যায়। এই সেকেন্ড অধ্যায়ের মধ্যে খুবই খুবই গুরুত্বপূর্ণ দেখো প্রথম কোশ্চেনটি, দেখো প্রথম কোশ্চেনটি ভিভিআই, প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল বলতে তোমরা কি বোঝো। আর দেখো সমস্যার সমাধানমূলক শিখন কৌশলের একটি পরীক্ষার বৈশিষ্ট্যগুলি তোমাদের উল্লেখ করতে হবে। দেখো এই যে সমস্যার সমাধানমূলক শিখনের কৌশল একটি পরীক্ষার মাধ্যমে তার বৈশিষ্ট্যগুলো তোমাদের উপস্থাপন করতে হবে, উল্লেখ করতে হবে। 4 + 4। এরপরে দেখো সেকেন্ড কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, থার্ডস্টোনে দেখো, হ্যাঁ সরি থর্নডাইকে, দেখো থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলো কি কি, আর শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের তোমরা গুরুত্ব আলোচনা তোমাদের করতে হবে থর্নডাইকের, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে রয়েছে প্রাচীন অনুবর্তন এবং সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলো লেখো, কিংবা তোমাদের বলতে পারে প্রাচীন অনুবর্তন এবং সক্রিয় অনুবর্তনের মধ্যে তোমাদের মধ্যে পার্থক্য তোমাদের উল্লেখ করতে হবে। ওকে, এরপরে রয়েছে তোমাদের দেখো এক্সট্রা আরেকটি কোশ্চেন রয়েছে 4-এ, দেখো শিক্ষাক্ষেত্রে সক্রিয় দেখো অনুবর্তনের ভূমিকা আলোচনা করো। দেখো 2024 সালে যারা দিয়েছিল তারা কিন্তু দেখো প্রাচীন অনুবর্তনের ভূমিকা দিয়েছিল। এবার তোমাদের ক্ষেত্রে কিন্তু দেখো সক্রিয় অনুবর্তনের ভূমিকাটি গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে দেখো তোমাদের তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো তোমাদের জানো তোমাদের স্ট্যাট রয়েছে, দেখো শিক্ষায় রাশি বিজ্ঞান বা স্ট্যাটিস্টিক রয়েছে, সেই স্ট্যাটিস্টিকের মধ্যে রয়েছে দেখো প্রথমে রয়েছে দেখো, এগুলো কিন্তু তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো কিন্তু তোমরা দেখবে। তোমাদের মিন, মিডিয়ান, মোড রয়েছে, গড় রয়েছে, মধ্যম রয়েছে, ঠিক আছে, পলিগন রয়েছে, এগুলো তোমাদের রয়েছে, তোমরা দেখে নাও স্ট্যাটিস্টিক্স থেকে। এরপরে রয়েছে দেখো তোমাদের চতুর্থ অধ্যায়। এই চতুর্থ অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিধিসমূহ। তো এই শিক্ষা সংক্রান্ত যে বিধি রয়েছে সেই বিধি থেকে কিন্তু তোমাদের কোনো রকম ব্রড কোশ্চেন থাকবে না। পঞ্চম অধ্যায়ের মধ্যে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এই বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন থেকে রয়েছে, প্রথমে রয়েছে দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের 1948 1949। দেখো প্রথম কোশ্চেনটি রয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলো কি ছিল। দেখো বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি যে কমিশন ছিল সেই ইউনিভার্সিটি কমিশনের গ্রামীণ যে বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, রুরাল ইউনিভার্সিটি, সেই রুরাল ইউনিভার্সিটি সংক্রান্ত সুপারিশগুলো কি ছিল আলোচনা করতে হবে। এই প্রসঙ্গে আরেকটি কোশ্চেন দিয়েছি, উচ্চশিক্ষার প্রসারে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলো আলোচনা করো। যদিও রাধাকৃষ্ণন সম্পর্কে কিন্তু গতবার একটি কোশ্চেন দিয়েছিল, তবে প্রথম কোশ্চেনটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। ষষ্ঠ অধ্যায় থেকে একটি কোশ্চেন রেখেছি, দেখে নাও। দেখো মাধ্যমিক শিক্ষা কমিশন, দেখো প্রথম কোশ্চেনটি রয়েছে এখানে একটি কোশ্চেন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা এবং মূল্যায়ন ব্যবস্থা কিরূপ ছিল তার সংক্ষেপে আলোচনা করো। দেখো মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা এবং যে মূল্যায়ন রয়েছিল, ঠিক আছে, তো সেই পরীক্ষা এবং মূল্যায়ন সম্পর্কে তোমাদের আলোচনা করতে হবে। এটি কিন্তু দেখো 4 + 4 4 মানে ইকুয়াল 8। এরপরে রয়েছে দেখো তোমাদের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের মধ্যে রয়েছে কোঠারি কমিশন ও ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থা। প্রথম কোয়েশ্চেন ভিভিআই, দেখো প্রাথমিক শিক্ষা বা মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত প্রসঙ্গে কোঠারি কমিশনের সুপারিশগুলো তোমাদের আলোচনা করতে হবে 8 নম্বরের। এরপরে রয়েছে দেখো সেকেন্ড কোশ্চেন, দেখো কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য এবং লক্ষ্যগুলো তোমাদের আলোচনা করতে হবে, দুটি কোশ্চেন রেখেছি। এরপরে তোমাদের রয়েছে অষ্টম অধ্যায়। দেখো অষ্টম অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝো, জাতীয় শিক্ষানীতির এর সুপারিশগুলো আলোচনা করো, খুবই খুবই ভাইটাল কোশ্চেন। ওকে, দেখো ন্যাশনাল পলিসি থেকে তোমাদের এই অষ্টম অধ্যায়ে যে ন্যাশনাল পলিসি রয়েছে, ন্যাশনাল এই education policy, national education policy থেকে কিন্তু আমি দুটো কোশ্চেন রেখেছি। তো এরপরে সেকেন্ড কোশ্চেন রয়েছে 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছিল, 4 + 4। এরপরে রয়েছে তোমাদের নবম অধ্যায়, ভিন্ন ধরনের সক্ষমতার শিশুদের দেখো শিক্ষা। ভিন্ন ধর্মী মানে তোমরা জানো স্পেশাল চাইল্ড যারা রয়েছে, ঠিক আছে, তো বিকলাঙ্গ যে সমস্ত শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে দেখো প্রথম কোশ্চেন ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। তারপর রয়েছে দেখো দৈহিক প্রতিবন্ধী শিশুদের শ্রেণী বিভাগ করো, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো। থার্ড কোশ্চেন রয়েছে দেখো খুবই গুরুত্বপূর্ণ, অন্ধ শিশুদের শিক্ষা সম্পর্কে বা শিক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, পরীক্ষা ঘুরিয়ে দিতে পারে দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলো কি ছিল। এরপরে রয়েছে দেখো তোমাদের দশম অধ্যায়। দশম অধ্যায়ের মধ্যে রয়েছে প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ। দেখো প্রাথমিক শিক্ষার সর্বজনীনকরণের মধ্যে রয়েছে দেখো 4 মার্কসের কি রয়েছে দেখো সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য আলোচনা করতে হবে। সেকেন্ড রয়েছে সর্বশিক্ষা অভিযান কি বা কাকে বলে, সর্বশিক্ষা অভিযানের কর্মসূচিগুলো উল্লেখ করো। তারপরে থার্ডে রয়েছে দেখো কার্যকরী সাক্ষরতা সম্পর্কে আলোচনা করো। প্রথম দুটি কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে দেখো থার্ড কোশ্চেন, ফোর্থ কোশ্চেন, দেখো সার্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর যে কোনো চারটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আলোচনা করো। দেখো প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ কোশ্চেনটিও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। একাদশ অধ্যায়, দেখো একাদশ অধ্যায়ের মধ্যে রয়েছে শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি। দেখো মানুষ হয়ে ওঠার শিক্ষা, এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপ আলোচনা করো, অথবা এরকম কিন্তু তোমাদের কোটেশন তুলে দেবে, এরকম কোটেশন তুলে দেবে। দেখো সেকেন্ড কোশ্চেন কোটেশন তুলে দেবে এরকম জ্ঞান অর্জনের শিক্ষা, এরকম কোটেশন তুলে দিয়ে এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। আরেকটি রয়েছে দেখো তোমাদের জ্যাক ডেলারের, দেখো জ্যাক ডেলারের মত অনুযায়ী শিক্ষার চারটি স্তম্ভ আলোচনা করো, 4। এরপরে রয়েছে দেখো জানার জন্য শিক্ষা, জানার জন্য শিক্ষা দেখো কোটেশন তুলে দিল, এই বক্তব্যটি তোমাদের নিজের ভাষায় লিখতে হবে। এরপরে তোমাদের আরেকটি কোশ্চেন দেখে নাও, কোটেশন, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। এই একত্রে বসবাসের জন্য শিক্ষা কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ কি সম্ভব, ঠিক আছে। তোমার উদ্দেশ্য কিন্তু তোমার মতামত সম্পর্কে তোমাদের যুক্তি দেখাতে হবে, তবে একটি এক্সট্রা কোশ্চেন রেখেছি। লাস্ট ওটা তোমাদের দ্বাদশ অধ্যায়, দেখো দ্বাদশ অধ্যায়ের মধ্যে রয়েছে শিক্ষায় প্রযুক্তির ভূমিকা। দেখো গতবার কম্পিউটার থেকে দিয়েছে, এবার কিন্তু তোমাদের রয়েছে শিক্ষা প্রযুক্তি কাকে বলে, শিক্ষা প্রযুক্তির যে কোনো চারটি সুবিধা তোমাদের আলোচনা করতে হবে, অথবা বলতে পারে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলো উল্লেখ করতে হবে। গতবার কম্পিউটার দিয়েছিল, এবার তোমাদের কিন্তু শিক্ষার প্রযুক্তির ব্যবহার বা যে কোনো চারটি সুবিধা তোমাদের বলতে পারে। শিক্ষা প্রযুক্তি কাকে বলে এটাও তোমরা 2 নম্বরে পড়বে। আর চারটি সুবিধাগুলো আলোচনা করে এটা তোমাদের ফোন নাম্বার দিতে পারে, এটি কিন্তু 2 নম্বর আলাদা করে দিতে পারে, ঠিক আছে। এটি লেজজোড়া বা খণ্ডিত কোশ্চেন হতে পারে। সুতরাং তোমাদের দেখো এই তোমাদের টোটাল যে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে একদম তোমাদের দ্বাদশ অধ্যায় পর্যন্ত টোটাল কিন্তু আমি তোমাদের কভার করে দিয়েছি। আর তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। আর তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমি কিন্তু ফিডব্যাক দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, thank you তোমাদের, thank you.